সারাদিন সারা বছর চোখ খুলে সকলের মনস্কামনা পূর্ণ করেন যিনি, তিনিই তো জগতের নাথ জগন্নাথ। জগতের নাথের বাড়ি ও পূজনস্থল তো আপনারা অনেক জায়গাতেই দেখেছেন, তবে আজ আমরা আপনাদের দেখাবো ৫৩০ বছরের পুরনো শ্রী শ্রী জগন্নাথ জিউর মন্দির, যেটি অবস্থিত নদিয়া জেলার চাকদা থানার অন্তর্গত যশরাই। শোনা যায় একবার দুই ভাই মিলে জগন্নাথ দেবকে সাথে নিয়ে এই অঞ্চল দিয়ে যাচ্ছিলেন। সকালের প্রাতক্রিয়া করিবার জন্য তারা এক কৃষকের হাতে জগন্নাথকে তুলে দেয়। হঠাৎ করে ছোট্ট জগন্নাথের ওজন এতটাই বেড়ে যায় যে সেই কৃষক তাকে আর হাতে ধরে রাখতে না পেরে মাটিতে বসিয়ে দেয়। দুই ভাই ফিরে এসে দেখে জগন্নাথ নিচে বিরাজমান। তাকে নিয়ে আসার আগে দেব সেই ভাইদের বলেছিলেন, যদি দেবকে মাঝপথে কোথাও মাটিতে রাখা হয় তাহলে তাকে সেখানেই আজীবন রেখে তার সেবা যত্ন করতে হবে। এই চুক্তি অনুসারে আজ থেকে প্রায় ৫৩০ বছর আগে এই স্থানে জগন্নাথ দেবকে স্থাপিত করে তার আরাধনা শুরু হয়। এই স্থানে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে নিরিবিলি একটা ছুটির দিন কাটাতে। দুপুরের অন্ন সেবা থেকে শুরু করে সকাল বিকাল সন্ধ্যা প্রসাদের ব্যবস্থাও এখানে রয়েছে। ৩৬৫ দিন খোলা থাকে এই মন্দির, আর ১২ মাসে ১৩ পার্বণ তো লেগেই আছে। তবে পৌষ মাসে দেবের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রতি বছর বিশেষভাবে অনুষ্ঠিত হয় উক্ত দিনটি। আসুন শুনিনি এই মন্দির সম্পর্কে কিছু কথা।
কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, তো আমি আজকে এই প্রথম এই চাকদাহ জগন্নাথ দেবের দর্শনে এই মন্দিরে আসলাম। আসলে সত্যি অনেক মনোমুগ্ধকর ছিল এই মন্দিরটা। তো আমি যতটুকু শ্রবণ করেছি, এই যে জগন্নাথ, আপনারা যে জগন্নাথ দর্শন করছেন এখন, তো আমাদের পুরীর যে জগন্নাথ, সেই অভিন্ন জগন্নাথ হচ্ছে এই চাকদাহের জগন্নাথ। তো আসলে অনেক ভালো লাগলো এখানে এসে, আমার মনটাই অনেক আনন্দে ভরে গেল। তো আপনারাও যারা আশেপাশে আছেন তাদের কাছে আমি আহ্বান করছি, আপনারাও এখানে এসে জগন্নাথকে দর্শন করবেন, দর্শন করে আপনাদের ভালো লাগবে। তো শাস্ত্রে বর্ণনা আছে জগদীশ পণ্ডিত তিনি এই জগন্নাথকে পুরী ধাম থেকে তিনি নিয়ে আসছিলেন। তো জগন্নাথের একটা কন্ডিশন ছিল যে তিনি যদি কোথাও জগন্নাথ দেবকে রাখেন তাহলে সেখান থেকে জগন্নাথ দেব আর যাবেন না। তো সে জগদীশ পণ্ডিত যখন এখানে এসে জগন্নাথকে রেখে তার বাহ্যক্রিয়া হলো, তো তিনি বাহ্যক্রিয়া করার পর স্নানাদি করার পর যখন আসলেন, তখন জগন্নাথ দেব বলছেন যে তোমার সাথে আমার একটা কন্ডিশন ছিল যে আমাকে তুমি যেখানে রাখবে আমি সেখান থেকে আর যাব না। তো সেই পর থেকে এই জগন্নাথ এখানে সেবিত পূজিত হচ্ছেন। তো আজ পর্যন্ত তাদের যে বংশ পরম্পরার ধারায় যারা আছেন তারাও এই জগন্নাথকে সেবিত করে আসছেন। তো আসলে অনেক মনোমুগ্ধকর ছিল, আমার সত্যি অনেক ভালো লাগছিল। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ স্বামী কি জয়, হরে বল, হরে কৃষ্ণ। তবু আমার নাম পঙ্কজ নিতাই দাস।
চাকদা জগন্নাথ মন্দির আজ থেকে 530 বছর আগে। তার এর ইতিহাস তো অনেক আগের থেকে, আমাদের আগের থেকেও যারা যে বলতে পারবে, আমরা তো এখনকার জেনারেশন। এরা দুই ভাই ছিল। এক হচ্ছে এই যশরা জগন্নাথ মন্দিরের যে এখানে লেখা আছে সাইনবোর্ডে জগদীশ পণ্ডিত, আর পালপাড়ায় আছে মহেশ পণ্ডিত। এরা দুই ভাই ছিল। এরা কোনো একদিন আজ থেকে 530 বছর আগে একবার পুরীর থেকে নিয়ে এসেছিল। নিয়ে এসে এই আমাদের মন্দিরের পাশ দিয়ে বিশাল একটা গঙ্গা ছিল। তা গঙ্গা দিয়ে যখন ধারে যখন আসে, তার আগের ঘটনা হচ্ছে প্রভু বলে দিয়েছিল যে আমি পুরীর থেকে যখন আমি তোমাদের এখানে যাচ্ছি, আমি যেখানে গিয়ে দাঁড়াবো সেইখানে কিন্তু যদি আমি মাটিতে নামাও, তাহলে কিন্তু আমি যদি মনে করি উঠবো না, তাহলে তুমি তুলতে পারবে না। তা এরা মোটামুটি সেই কথা মতোই এসেছে। তখন তো যানবাহন ছিল না, তখন নৌকো বা হেঁটে আসতো। তখন এরা দুই ভাই নিয়ে আসছে আস্তে আস্তে এখানে এই গঙ্গার ধারে। ওই সকালবেলা প্রাতঃক্রিয়া করার জন্যে একটা চাষিকে পেয়েছে, বলছে ভাই তুমি একটু ধরো। তা ওনার কাঁধে একটা, ওনার আসার ইতিহাস হচ্ছে, বলছে আমি এত বিগ্রহ, বড় বিগ্রহ নিয়ে যাবো কি করে পুরীর থেকে যখন নিয়ে আসে। তা বলছে ওর জন্য চিন্তা করতে হবে না তোমাকে, আমি শিলারূপে নারায়ণ রূপে ওই ঝোলার মধ্যে করে তুমি কাঁধে করে নিয়ে খুব হালকাতে। তাই এখানে এসেছিল। তো এইখানে জায়গাটা পছন্দ হয়েছিল নদিয়াতে ঢুকে এই জায়গাতে উনি এক চাষির কাছে যখন দেয়, চাষির এত সেই মানে এত কলেবর এমন শক্তিশালী এবং বিশাল ভার হয়েছে যে আর রাখতে পারেনি, ছেড়ে দিয়েছে। এবার জগদীশ পণ্ডিত প্রভু ওই স্নান টান করে প্রাতঃক্রিয়া সেরে যখন এখানে আসে, দেখে ওই নামিয়ে ফেলেছে, মাটিতে নামিয়ে ফেলেছে। তখন বলছে যে তুমি নামিয়ে ফেললে, তা ওইভাবেই আছে। রাত্রিবেলা বলছে আর আমি এখান থেকে যাবো না। তা বলছে আমি যাবো না, আপনি এইভাবে কি করে আমি রাখবো? বলছে তোর কিচ্ছু করতে হবে না, দেখ না কি করে। তখনই ইতিহাস শুরু হলো। রাজা কৃষ্ণচন্দ্র রাজাকে জগন্নাথ দেব স্বপ্নাদেশ করে যে আমি তোর এখানে এসেছি, তুই আমার জন্য কিছু ব্যবস্থা কর। তারপরে এইখানে এই গঙ্গার ধারে উনি গঙ্গার ধারেতে উনি ওই স্বপ্নাদেশ করার পরেই ওখানে প্রথমে তাল পাতা দিয়ে এবং বাঁশ কাঠ দিয়ে তৈরি করে দেয়। তারপরে বলছে তুই কি এতে খুশি? মা জগন্নাথ দেব ওখানে যখন কৃষ্ণচন্দ্রের রাজাকে বলছে এই দিয়ে আমি খুশি হলি, বলছে না আপনি বলুন কি করতে হবে, তখন এই মন্দির করে দেয়।
কত বছর আগে?
আজ থেকে 530 বছর তো হবে।
আচ্ছা, কি কি অনুষ্ঠানে এখানে আয়োজন করা হয়?
একটা হচ্ছে এখানে বর্তমানে এখন সমস্ত রকমেরই যা ভার্চুয়াল যা কিছু কৃষ্ণ সম্বন্ধে আছে, জন্মাষ্টমী, রাধাষ্টমী সবই হয়। তা তার মধ্যে দিয়ে এই যে বাৎসরিক উৎসব যেটা পালন করা হয়, যখন ইনি এখানে এসেছিলেন তার যে একটা বাৎসরিক উৎসব আছে পৌষ মাসে হয় সেটা। আর যেটা হচ্ছে এই মানে যেদিনকে আর কি এই মাধব মহারাজ নিয়েছিলেন এই মন্দিরকে, সেই সময় একটা উৎসব হয়।
আচ্ছা, প্রতিদিন কত দর্শনার্থী আসে এখানে? পুণ্যার্থী
মোটামুটি দুবেলায় ভালোই আসে। এখন বর্তমানে ইউটিউব চ্যানেল ছেড়েছে এরা, তার জন্য এখন মোটামুটি ভালোই আসে।
দুপুরে এখানে যদি কেউ মনে করে যে অন্ন সেবা নেবে, সেই ব্যবস্থা কি আছে?
হ্যাঁ আছে। সেটা হচ্ছে আগের দিনকে আপনাকে বলে যেতে হবে, আগের দিনকে আপনাকে বলে যেতে হবে বা কুপন কেটে নিয়ে যেতে হবে সকাল 9টার মধ্যে। হ্যাঁ, আর যদি বড় কিছু করতে হয় তাতেও সে সেবা দেওয়ার মতো সুযোগ আছে। আর একাদশী যারা করে তারা এখন বর্তমানে এই ট্রাস্টি বোর্ড একটা করে দিয়েছে, ধার্য করে দিয়েছে, যারা একাদশী করবে তারা একাদশীর দিনকে 50 টাকা করে মাথা পিছু দিয়ে একাদশী করতে পারবে। পরের দিন যারা একাদশী করছে তারা তো আবার দ্বাদশীও করে, প্রসাদ পাবে। এই দ্বাদশী খাওয়ার জন্যে, প্রসাদ পাওয়ার জন্যে 80 টাকা করে দিতে হয়। আর এমনি জনসাধারণের জন্যে বর্তমান যে বাজার অনুযায়ী 100 টাকা করে মাথা পিছু ধার্য করা আছে। এবার বাজার অনুযায়ী ওনারা কমা বা বাড়ানো কোনো কিছু ব্যবস্থা তখন নেয়, নাহলে এমনি 100 টাকা করেই।
আচ্ছা, এই মন্দির কি প্রতিদিন খোলা থাকে?
প্রতিদিন খোলা থাকে, ভোর 4টে 4:30টায় খোলে, সন্ধ্যা আরতি, হ্যাঁ মঙ্গল আরতি বলে। আর তারপরে 9টার সময় একটা ভোগ হয়, আবার 12:30টায় একটা ভোগ হবে। হ্যাঁ, 9টার সময় যেটা হয় সেটা জলযোগ ভোগ, আর যেটা 12:30টায় হয় সেটা অন্নভোগ। আবার মন্দির মোটামুটি 1টা পর্যন্ত খোলা থাকবে, আর 1টা পর্যন্ত খোলা থাকছে, তারপরে বিকেলে আবার 4:30টায় খোলে।
কটা পর্যন্ত খোলা থাকে মন্দির? আপনার নাম?
রাখাল রাজবংশী।
এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, একবার স্থানীয়।